আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আমরা মোটামুটি সবাই ভালো আছি। তো এই ভিডিওটাতে আমরা কথাবার্তা বলবো টানা 10 ঘন্টা পড়া কি সম্ভব কিনা বা কিভাবে পড়া যায়। তো টাইটেলটা দেওয়া just to pick you up, কারণ আদারওয়াইজ তুমি এটা দেখতা না। সো প্রথম কথা হচ্ছে টানা কখনো 10 ঘন্টা পড়া যায় না, ইনফ্যাক্ট টানা 3 ঘন্টা 4 ঘন্টাও পড়া যায় না, পড়ার ভিতরে গ্যাপ লাগে। বাট এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি বানাইতেছি এই কারণে যে আমরা যখনই ইউটিউবে এরকম একটা ভিডিও সার্চ করি যে কিভাবে অনেকক্ষণ পড়বো, কিভাবে টানা পড়াশোনা করব, তখন আমরা একটা মানে কাইন্ড অফ মানে সাবকনসিয়াসলি একটা কিছু জিনিস আমরা এক্সপেক্ট করি যে ভাই এখানে কোনো একটা ফর্মুলা বলবে, লাইক 80-20 ফর্মুলা বলবে, প্রিন্সিপাল বলবে, অথবা ভাইয়া বলবে 24 ঘন্টাকে 3টা ভাগ করো, 8 8 8 করো, এরকম বিভিন্ন সাইন্টিফিক ফর্মুলা বা ব্যাখ্যা আমরা এখানে চিন্তা করি। বাট আমরা যারা অনেক দিন ধরে দেখছি যে অ্যাকচুয়ালি টানা পড়তে পারি না, টানা পড়তে পারি না, আমরা হয়তো এটা বলি না মুখ খুলে, বাট the reality is আমরা কিন্তু এরকম হাজারটা ফর্মুলা অ্যাপ্লাই করছি, বাট নাথিং বেসিকলি ওয়ার্কস। একটা জিনিস 3 দিন 4 দিন 5 দিন কাজ করে এবং for a continuous amount of time এই কাজগুলো কিন্তু হয় না, এবং লাইফ কখনো কোনো একটা ফর্মুলা দিয়ে অ্যাকচুয়ালি চলে না। This is the reality যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, এবং আমি বিশ্বাস করি আমার এই দলটা খুব ভারী, যারা তোমরা জানো, যারা তোমরা বিশ্বাস করো যে লাইফে কখনো মিলি সেকেন্ড মাইক্রো সেকেন্ড এগুলো মাইপা মাইপা কোনো কিছু করা যায় না, কারণ লাইফটা উপর থেকে প্ল্যান হয়। So there is never gonna be a very perfect day যে দিনটাতে তুমি যেটা চাইছো, যেটা প্ল্যান করছো সব পাওয়া যাওয়া, এটা হওয়ার চান্সেস are very low. তো তাহলে ভাই তার মানে কি কখনো আমরা একদিনে অনেকক্ষণ পড়তে পারবো না? লাইক আমি ধরে নিচ্ছি আমি Admission সিজনে আছি, আমার টানা এখন 12 ঘন্টা, মানে টানা না, মানে আমার দিনে 12 ঘন্টা পড়া দরকার, আমি এইচএসসি ফার্স্ট ইয়ারে আছি, প্রচুর গ্যাপ পড়া দরকার, বা ভালো করতে চাই প্রচুর পড়া দরকার। তাহলে ভাই এই যে 10 ঘন্টা 12 ঘন্টা 15 ঘন্টা 17 ঘন্টা বিভিন্ন প্রকারের মানে আমরা নাম্বার দেখে আউট নাম্বারড হয়ে যায়, আর this actually myths? না, এগুলো মিথ না, এগুলো অ্যাকচুয়ালি পড়া যায় এবং এই অ্যামাউন্টটা আমরা সবাই পড়ছি, সবাই বলতে মোটামুটি অনেকেই পড়ছি আমরা, হয়তো আমরা অনলাইনে এসে একটা ভাব দেখাই যে আমরা আতেল না অর সামথিং, বাট ইয়া আমরা অনেকেই পড়ালেখাগুলো করছি, অ্যাটলিস্ট লাইফের একটা স্টেজে যায় অনেকবারই করছি আমরা। এবং ইভেন আমি BUET এর যখন থার্ড ইয়ারে আসছি তখন থেকে আমরা দেখছি, এটা থার্ড ইয়ার না ভাই, আমরা একদম 1-1 থেকে খেয়াল করছি যে আমাদের এক একটা টার্ম ফাইনালের আগে পিএল যখন দেয় তখন আমরা নিজেরাও এরকম 10 ঘন্টা 12 ঘন্টা 15 ঘন্টা করে পড়ি, ঠিক আছে? যে আমাদের কিছুদিন পরেই আমাদের জানুয়ারির 11 তারিখ থেকে পরীক্ষা, সো আবার এরকম একটা পড়ার দেওয়ার টাইম আসছে, কারণ সারা বছর তো পড়ি নাই, ঘাস খাইছে। তো আমরা সবাই এরকম অ্যামাউন্টে পড়ি। Then what is the actual formula? The truth is there is no formula. You can not fix every single thing, but you can always fix one thing. এই একটা জিনিস আমরা পারফেক্ট করতে পারি, সবকিছু পারফেক্ট করতে পারি না, একটা জিনিস করতে পারি। তুমি ওই একটা জিনিসে আসবো, নিচে তোমরা টাইম স্ট্যাম্প দেখতে পারতেছো, বাট ওই একটা জিনিসে আসার আগে তোমাদেরকে মেন্টালি কিছু জিনিস প্রিপেয়ার করে রাখতে হবে, আদারওয়াইজ তুমি ওই জিনিসটা মাথায় নিতে পারবা না। তো প্রথম একটা জিনিস আমি তোমাদের সাথে একটু শেয়ার করি, নভেম্বরের সেকেন্ড উইকের পরপর দিক থেকে শুরু করে আমি একটা জানা বা অজানা আমি জানি না কেন, মানে I was sick, I bit sick, এটা মানে ওরকম আহামরি সিকনেস না, শীতকালীন সিকনেস যেগুলো হয়, সর্দি কাশি প্রচন্ড জ্বর এরকম ঝামেলা টামেলা, অ্যালার্জি ইস্যুস এরকম। তো আমার স্লিপ সাইকেলটা টোটালি ডিস্ট্রয় হয়ে যায়। জানায় রাখি একটু, যারা আমাকে চিনো না, আমার স্লিপ সাইকেল কিন্তু আমি কিন্তু একদম ফজরের নামাজের টাইমে ওঠা পাবলিক, ঠিক আছে? ইনফ্যাক্ট ফজরের নামাজের কিছু টাইম আগে আমি উঠি, অ্যান্ড then আমি এক টানা দুপুর পর্যন্ত অ্যাক্টিভ থাকি, জাগনা থাকি। দেন দুপুরের দিকে আমি একটা ঘুম দেই, বিকালের দিকে আমি উঠি আবার, ওঠার পরে বিকালের দিকে হয়তো একটু বাইরে টাইরে যাই অর সামথিং, সন্ধ্যা থেকে আবার কাজকর্ম করে দেন রাতে ঘুমায় যাই। অ্যান্ড আমার কাজকর্ম কি, আমার পড়ালেখা কি, কথা হচ্ছে আমি BUET এর রানিং স্টুডেন্ট। এটা আসলে একটা ভবের কথা, BUET এর পড়ালেখা আমার খুব একটা হামরি থাকে তা না। And to be really honest, আমার ইঞ্জিনিয়ারিং নিয়ে খুব একটা হামরি প্যাশন নাই, ডিগ্রি কমপ্লিট করতেছে, that is it, কোনো রকম একটা পাশ করবো এরকম একটা tendency, to be very honest. But আমার পড়ালেখার জায়গার অভাব নাই। আমি বিজনেস বুকস থেকে শুরু করে পার্সোনালিটি বুকস, তারপরে সাইকোলজিক্যাল বুকসগুলো যেগুলো আছে, এরকম হাজারটা জিনিস। ইভেন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়েও আবার ইকোনমিক্স নিয়ে যে পরিমাণ ফ্যান্টাসি আছে আমি তোমাদেরকে এটা বুঝায় বলতে পারবো না। তার মানে আমার পড়ালেখার সেক্টরের অভাব নাই, মানে আমি ডেইলি মনে হয় একটা বইয়ের অ্যাটলিস্ট অর্ধেকের উপরে পড়ে ফেলাই, হয়তো হার্ড কপি পড়ি, নাহলে হচ্ছে বুক পড়ি, বাট পড়ি। সো পড়ালেখার একটা পোর্শন, একটা অ্যামাউন্ট অফ পোর্শন আমি কিন্তু দেই, অনেক সময় চলে যায়। অ্যান্ড then বিভিন্ন প্রকারের প্রফেশনাল কাজকর্ম লাইফে থাকে, এবং ভার্সিটিতেও কিন্তু আমাকে মাঝে মাঝেই অ্যাটেন্ড করতে হয়। It's not like প্রতিদিন আমি ভার্সিটিতে যাই, তুমি বুঝতে পারছো আমার কাইন্ড অফ আ ল্যাগার গায়, বাট আমার ভার্সিটিতে যাওয়া লাগে। So there are a lot of things তো যেগুলো আমাকে ম্যানেজ করতে হয় এই দিনটার ভিতরে। That's why আমি যেটা বললাম যে আমার দিনটা খুব ব্যস্ত থাকে। তো তাহলে আমি জিনিসটা ম্যানেজ করি কিভাবে, এই যে টানা পড়া, টানা কাজ করা, how do I basically do it, what is the actual formula? Main ফর্মুলাটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে স্লিপ সাইকেলটাকে ফিক্স করতে যাওয়া। আমার যখন নভেম্বরের সেকেন্ড উইক থেকে একটা ইস্যু দাঁড়ায় যায় যে আমি চাইলেও রাতে ঘুমাইতে পারতেছি না, আমার রাতে ঘুম হচ্ছে ভোর 5টার দিকে, অ্যান্ড টেকনিক্যালি সেইং ভোর 5টার দিকে তুমি মানে রাতে ঘুমাইছো ভোর 5টায়, মানে 5টার পরে ঘুমাইছো, তাহলে তোমার ঘুম ভাঙবে কয়টায়? ধরো দুপুর 12টা, দুপুর 2টা। তো আমি আমার খুব পরিচিত এক সিনিয়র ভাই, তোমরাও চিনবাই সিনিয়র ভাইকে, ওনার কাছে আমি যাই বললাম যে ভাই আমার এরকম একটা ব্যাপার হয়েছে, ঠিক আছে এমন না যে আমি রাতে মোবাইল চালাইতেছি, এমন না, আমি রাতে কাজকর্ম করতেছি, বাট আমার স্লিপ সাইকেলটা ডিস্ট্রয় হয়ে গেছে। তো ওনার পরামর্শ ছিল এরকম, ভাইয়ের প্রতি প্রপার রেসপেক্ট রেখে আমি বলতেছি কথাটা, ওনার পরামর্শটা এমন ছিল যে রাত জাগলে তো কোনো সমস্যা দেখতেছে না, রাত জাগো সমস্যা কি, সকালে ঘুমাও, it's nothing bad. But night owl হওয়াটা এটা না আমার নিজের ধর্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সাথে যায় না, তুমি যে ধর্মেরই হোক কোনো ধর্মতেই রাত জাগাটাকে খুব একটা মোটিভেট করা হয় না, এবং আমাদের বডি সাইকেলটাই এইভাবে করে ক্রিয়েট করা হয়েছে। এখন তুমি ভাই একটা অফ রোড দিয়ে একটা নিচা ল্যাম্বরগিনি তো চালাইতে পারো না, তাই না? তো কথাটা হচ্ছে কোনটার সাথে কোনটা স্যুট করে এটা আমার তোমার থেকে আমাদের ম্যানুফ্যাকচারার বেশি জানে। সো রাত জাগাটা is never a proper solution for us. তো প্রথম কথা হচ্ছে স্লিপ সাইকেল চেঞ্জ করা। তোমার কাছে মনে হইতে পারে ভাই আমি এখন Admission সিজনে আছি, আপনি আমাকে বলতেছেন স্লিপ সাইকেল চেঞ্জ করতে, আমার তো মাসখানেক সময় লাগবে। না ভাই, স্লিপ সাইকেল চেঞ্জ করতে কখনো মাসখানেক টাইম লাগে না। It maximum takes 3 to 4 days continuous effort. তুমি যদি 3 থেকে 4 দিন দিতে পারো, স্লিপ সাইকেল ফিক্স হয়ে যায়। সো টানা পড়ার আগে এই স্লিপ সাইকেল ফিক্স করার সিস্টেমটা একটু জানায় রাখতেছি। যারা এই জিনিসটা নিয়ে বদার না, স্লিপ সাইকেল ফিক্স করতে চাও না, ভাই তোমরা কখনোই কখনোই ডেইলি 10 থেকে 12 ঘন্টা পড়তে পারবা না। It's never gonna happen. এখন একটা জিনিস বলি ভাই, লজ্জা পায়ও না, কষ্ট পায় না, আমাদের এরকম ফ্রেন্ড সবাই আছে। আমি জানি না তুমি এরকম কিনা, বাট হইলে একটু দুঃখজনক, but you can always fix it. সেটা হচ্ছে মানে তুমি ডেইলি 10-12 ঘন্টা পড়ো, আউটপুট আসে না, তার মানে তুমি কিন্তু 10-12 ঘন্টা সবসময় সবাই আমরা পড়ি না। অনেক সময় দেখা যাচ্ছে টেবিলের সামনে বইটা নিয়ে বসে আছি, আমরা জাস্ট টাইম গুনতেছি, হ্যাঁ 12 ঘন্টা বসে আছি, বাট আমরা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাক্টিভলি পড়ালেখা করি নাই। এবং এই দলটা কিন্তু অনেক ভারী যারা অ্যাক্টিভলি পড়ালেখা করে না, বাট they think like যে আমি 12 ঘন্টা পড়ে ফেলছি, 13 ঘন্টা পড়ে ফেলছি, বাট আমরা কিন্তু পড়তেছি না। আমরা বই নিয়ে খুলে আসি, হয়তো একই পেজ 10 বার মানে 1 ঘন্টা ধরে পড়তেছি, আমি জানি না কেন পড়তেছি, বাট পড়তেছি। বা মনে করো আমি 10 ঘন্টা ধরে একটা ক্লাস করলাম, ক্লাস করা আর পড়া কিন্তু এক কথা না। আমি কিন্তু এখানে পড়া বলতে প্রকৃত অর্থে নিজে পড়া বুঝাইতেছি, ঠিক আছে? সো এই জিনিসগুলো একটু আমাদেরকে মাথায় রাখতে হবে যে মানে তোমার যদি মনে হয় ভাই আমি 10 ঘন্টা পড়ি না, 10 ঘন্টা পড়া মিনস অ্যাক্টিভলি ফোকাসলি পড়া। মানে তুমি যদি একটা পানিও খাও, ওই পানিটা এটার বাইরে চলে যাবে, মানে জাস্ট 10 ঘন্টাই তুমি পড়তেছো। অবভিয়াসলি মাঝখানে ব্রেকস থাকবে, বাট আমরা যখন ছোট ছোট পোর্শনগুলোকে সাম আপ করবো, টোটাল 10 ঘন্টা পাবো বা 12 ঘন্টা পাবো। বা মনে করো যাদের কলেজ থাকে অর সামথিং, তাদের ক্ষেত্রে এই জিনিসটা 6 ঘন্টা 7 ঘন্টা হইতে পারে। কলেজ করে এসে 10 ঘন্টা পড়া কখনোই সম্ভব না। যাদেরকে রেগুলার বেসিসে কলেজ করতে হয়, it's never possible যে তুমি ডেইলি 10 ঘন্টা করে পড়বা। সো that may be 6 ঘন্টা 7 ঘন্টা, ঠিক আছে? যাই হোক, তাহলে এখন আসি ভাই স্লিপ সাইকেলটা ফিক্স করতে হয় কেমনে, how did I fix my sleep cycle. তো স্লিপ সাইকেল ফিক্স করার ক্ষেত্রে আমার জন্য যে রুলটা কাজে আসছে সেটা হচ্ছে প্রথম দিকে আমি ঘুমাইতে পারি না ঘুমাইতে পারি, জাস্ট মানে আমার ধর্ম দিয়ে বুঝাইতেছি, আমি আমার নামাজটাকে একটা কাইন্ড অফ রুটিন হিসেবে ইউজ করলাম যে ফজরের আজান দিছে ভাই নামাজ পড়া ফরজ, নামাজ পড়া ফেলাই। নামাজ পড়ার পর মোটামুটি 5 থেকে 6 ঘন্টা সামহাও এনিহাও আমাকে জাগনা থাকতে হবে। একটা সিক্রেট শেয়ার করি, প্রথম দিকে এই যে নামাজের পরে 5-6 ঘন্টা জায়গা থাকাটা খুবই কষ্টকর ছিল, বমি আসতো, অ্যান্ড then হচ্ছে গিয়ে গ্যাস্ট্রিকের পেইন আসতো, পেট ব্যথা করতো, মাথা ঘুরাইতো, মাথা ব্যথা করতো, ক্লান্তি লাগতো, আর থাউজেন্ডস অফ থিংস। বাট আমি জানি যে this is the actual body mechanism যেটা হওয়া উচিত সকালে ওঠা। সো আমাকে যেমনি হোক এই জায়গাটাতে আজকে হোক কালকে হোক যাইতে হবে। সো আমি যত তাড়াতাড়ি যেতে পারি it's better. So আমার কষ্ট হোক পেইন আসুক সমস্যা নেই, but I drag out the lessons এখান থেকে। তো আমি এরকম করে জাগনা থাকা শুরু করলাম। তো মনে করো প্রথম দিকে কি করলাম, ধরো 5টায় উঠলাম, 5 ঘন্টা জাগনা থাকলাম, 10টার দিকে ঘুমায় পড়লাম, আর পারতেছে না, 10টার দিকে ঘুমায় পড়লাম, বাট এই যে 5 ঘন্টা জাগনা থাকলাম, এরকম করে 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 আমার স্লিপ সাইকেলটা অটো ঠিক হওয়া শুরু করলো। 10টা থেকে ধরো 12টা পর্যন্ত ঘুমাইলাম, 2 ঘন্টা ঘুমানোর পর আমার মাথা ফ্রেশ, আবার একদম রাত পর্যন্ত, রাত ধরো 12টা পর্যন্ত একটানা জাগনা, আবার 12টা থেকে ঘুম দিয়ে ভোর 5টায় উঠতেছি। সো এরকম করে আমি আমার স্লিপ সাইকেলটা ফিক্স করলাম। অ্যান্ড জাস্ট 3 থেকে 4 দিনের মাথায় আমি খেয়াল করে দেখলাম ফজরের নামাজের পরে এখন আমার আর ওই গ্যাস্ট্রিক হয় না, পেট ব্যথা হয় না, বরং আমি আমার এক্সারসাইজ থেকে শুরু করে I can do every single thing, ঠিক আছে? তো তখন থেকে আমি বুঝলাম যে স্লিপ সাইকেল অটোমেটিক্যালি আবারও আগের মতো আমি রিগেইন করে ফেলাইছি। অ্যান্ড then দেখা গেল যে আমার এই 10টা থেকে 12টা ওই ঘুমটারও দরকার পড়লো না, ঘুমটা আস্তে করে আমি দুপুরে সুইচ করে ফেললাম। আমি রিসেন্টলি খুব একটা আমার খুব পছন্দের একটা ভিডিও দেখছি, যে ভিডিওটা আমি আশপাশে একটু ছবি দেখাই দেবো। এই ভিডিওটা worked very well for me, এবং এই ভিডিওর প্ল্যানগুলো তুমি দেখতে পারো যে শর্ট ন্যাপ কেমনে নেওয়া যায়। আমি তোমাদেরকে স্ট্রংলি সাজেস্ট করবো, আমি মনে হয় তুমি ভিডিওটা আমার আগেই দেখছো, আমি জানি না, but you can watch this video always. যাই হোক, তাহলে এইবার আসি যে আমরা স্লিপ সাইকেল ভাই ঠিক করে ফেলাইছি, আমি এখন সকালে জাগি, আমি এখন ভোরে উঠতে পারি। This is the first point যে তোমার জন্য এই ব্যাপারটা অ্যাপ্লিকেবল হবে। এটা না মানলে তুমি এটা অ্যাপ্লাই করতে পারবা না। তুমি যতই বলো আমি রাত জায়গা পড়ি, কোনোদিনও যে ফ্রেন্ডটা সকালবেলা ভোরে উঠে পড়ে ওরে তুমি কম্পিট করতে পারবা না। তুমি বলো ভাই আমি ভোরেও পড়ি, it is not possible যে তোমার ব্রেন সারা রাত জাগনা থেকে ভোরে 2-3 ঘন্টা আরো জাগবে, 10টা পর্যন্ত জাগবে, দেন 10টার পরে তুমি ঘুমাবো। ভাই এগুলো সিনেমাতে মানায়, বাট রিয়েল লাইফের brain never works that way. তুমি কোনোদিনও টানা পড়তে পারবে না। হ্যাঁ, তুমি দেখাইতে পারবা যে আমি জাগনা আছি, খুব হার্ড ওয়ার্ক করতেছি, বাট না, তোমার ব্রেন ফাংশন করতেছে না। তো তুমি জাস্ট জাগনাই আছো, পড়তে পারতেছো না। এবং আমার সিক্রেট না, তুমি সবার কাছে জিজ্ঞাসা করে তুমি নিজে ওইটা বিশ্বাস করো যে ভাই তোমাকে যদি আমি কোনোভাবে কেউ যদি এসে তোমার স্লিপ সাইকেলটা ঠিক করে দিতে পারতো, যেটা তুমি পারবা, আমি বিশ্বাস করি যে এই ভিডিওটার কথা বলছি আর আমি একটু আগে যে কথাগুলো বলছি, if you follow this এটা পসিবল। যদি আমি চিন্তা করি তুমি 3-4 দিনের মধ্যে ফিক্স করতে পারবা, anybody would agree on the fact যে আমি ভোরবেলা উঠলে বেশি পারফর্ম করতে পারবো, মানে যদি আমার মাথা ব্রেন অ্যান্ড হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম এগুলো কোনো সমস্যা না হয়, আমি যদি ওকে থাকি আমি অবভিয়াসলি রাতের থেকে বেটার পারবো, এটা তুমি মানছো। তাহলে এবার আসো পড়বো কেমনে। অনেক লম্বা একটা ইয়ে দিচ্ছে, এই জন্য আমি বললাম যে টাইম স্ট্যান্ড দেওয়া লাগবে, কারণ এইটা একটা কাইন্ড অফ প্রি রিকুইজিট টাইপের, এইটা ফিল আপ না করলে তুমি জীবনেও টানা পড়তে পারবে না। I can assure you on that, পারবা না, সম্ভব না। এইবার টানা পড়া যায় কিভাবে? দেখো, আমরা আমাদের লাইফে অনেক কিছু ফিক্স করতে চাই, আমরা সবাই পারফেকশনিস্ট হইতে চাই, অনেক কিছু পারফেক্ট করতে চাই, but we can never be a perfectionist. কোনো কিছু কখনোই পিকচার পারফেক্ট করা পসিবল না। সো আমি চিন্তা করি যে আমি এতগুলা জিনিস করতে পারি না, আমি কিন্তু একটা জিনিস করতে পারি। এই একটা জিনিসের রুলটা হচ্ছে মোস্ট অ্যাক্টিভ আওয়ারে সম্পূর্ণরূপে জাগ্রত থাকা। এই একটা নিয়ম, if anybody applies to it, that's all done. কোনো ফর্মুলা না, কিচ্ছু না। আমি একটু বোঝাই, তোমার একটা হিউম্যান ব্রেইনের মোস্ট অ্যাক্টিভ আওয়ার হচ্ছে তোমার মোটামুটি ভোর 6টা থেকে ধরো দুপুর 12টা পর্যন্ত, এরকম একটা, মানে এটা হিউম্যান ব্রেইন অনুযায়ী একটু ডিফারেন্ট হতে পারে, 6টা থেকে 10টা হতে পারে, 6টা থেকে 12টা হতে পারে, 8টা থেকে 12টা হতে পারে। বাট then again মোটামুটি এই টাইমটা হচ্ছে তোমার সব থেকে দিনের মোস্ট অ্যাক্টিভ আওয়ার। এটা আমি তুমি বলতে পারি না, ডিপেন্ডিং অন our efficiency, মানে আমরা কতটা এফিসিয়েন্ট এটার উপরে এই সময়টা কমে বাড়ে। কিন্তু সময়টা মোটামুটি ফিক্স একটা সময়, ওই ভোর সকালবেলা টাইমটাতে, দুপুরে বিকালে, রাতে না। তুমি যত যাই বলো না কেন এটা রাতে না, তুমি জাস্ট তার মানে মানে আমি আরেকটা এটা একটু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট একটু অ্যাড করে রাখি। তোমার কাছে যদি মনে হয় যে ভাই আমি রাতে অনেক ভালো পড়তে পারি, আপনি আমাকে সকালে কেন জাগতে বলতেছেন? কারণ তুমি যদি সকালে জাগো তার মানে তুমি এর থেকেও ভালো পড়তে পারবে, তার মানে তোমার ক্যালিবার আমাদের থেকে অনেক হায়ার। তো তোমাকে জাস্ট সকালে উঠতে হবে, তাহলে তুমি দেখবে তুমি রাতে যা করতেছো তার থেকে আরো বেটার করতেছো। ঠিক আছে, গেল। তো এই যে মোস্ট অ্যাক্টিভ আওয়ার, আমার টার্গেট থেকে শুধুমাত্র এই একটা টাইপে I would give it my all, এই টাইমটাতে আমি সম্পূর্ণ জাগ্রত থাকবো এবং আমি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ থাকবো। এই জিনিসটা আমি আমার Admission সিজন বলো, কলেজ লাইফ বলো, কলেজ লাইফে সবসময় ফলো করে এটা পসিবল না, কারণ ওই টাইমে কলেজ থাকে। বাট then again college থাকলেও এই অ্যাক্টিভ টাইমটা তখন আমাদের কিছু করার থাকে না, তখন দেখা যায় সন্ধ্যার দিকে শিফট করা লাগে, যাদের সকালবেলা কলেজ থাকে কিছু সময়। বাট এমনি যখন আমাদের আসলে লাইফের মেইন পড়া দেওয়ার সময়টা আসে, লাইক HSC Test এক্সামের পর থেকে শুরু করে একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, মানে তুমি Admission ব্যাচ হও বা 25 ব্যাচ হও, এনিথিং গোস, তোমরাই কিন্তু এখন সব থেকে বেশি পড়াশোনাটা করতেছো। এই টাইমটাতে, এই সেগমেন্টটাতে তোমাদের এই সকালবেলা ভোরবেলার টাইমে ভাইয়ার লাইফ থাকুক, কোনো কোচিং সেন্টার থাকুক, whatever that is, you have to skip it. হ্যাঁ, 1 ঘন্টার একটা উইকলি এক্সাম দিয়ে আসতে পারি, 1 ঘন্টার একটা অফলাইন মডেল Test দিয়ে আসতে পারি, that's nothing, এটা দিতে পারো, এটা কোনো ব্যাপার না, এটা কাইন্ড অফ একটা সুইট ব্রেকের মতো কাজ করে, কোনো ব্যাপার না। বাট আমি ওখানে দাঁড়ায় 2 ঘন্টা বা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 5 ঘন্টা লাইভ দেখবো, এটা কোনোভাবেই সমীচীন না। আমি ওই টাইমে কোনোদিনও কোনোভাবে কোনো প্রকারের ক্লাস অ্যাটেন্ড করতাম না, প্রয়োজন পড়লে আমি ক্লাসের রেকর্ডিং রাতে দেখতাম, বিকালে দেখতাম, বাট ওই টাইমে আমি দেখতাম না, কারণ this is the most active hour. এই টাইমটা আমাকে নিজে টানা পড়তে হবে। এই টাইমটা যদি জাস্ট তুমি জাগ্রত থাকতে পারো, তুমি একদিন যদি ভোর 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত জাগনা থাকতে পারো, তুমি মনে করো প্রতি ঘন্টা পর পর বা 30 মিনিট, 40 মিনিট, 20 মিনিট বা 2 ঘন্টা পর পর 5-10 মিনিটের করে ব্রেক নিবা, but you not gonna use the phone. ফোনে তোমার এয়ারপ্লেন মোড দেওয়া থাকবে, ফোন কোনোভাবে তুমি ইউজ করতে পারতেছো না। এরকম করে যদি তুমি 12টা পর্যন্ত টানতে পারো, এবার 12টার পরে তুমি 5 ঘন্টা ঘুম দাও, সমস্যা নাই, তুমি বিকালে উঠো, তারপরে তুমি দেখবা যে তোমার মেইন পড়াটা সকালে হয়ে গেছে। এই জিনিসটা তোমাকে এতটা মেন্টালি বুস্ট আপ করবে যে তুমি যখন নেক্সট টাইম ঘুম থেকে উঠতেছো, তুমি দেখবা আরো 4-5 ঘন্টা এমনিই মানে ঘুমাইতে যাওয়ার আগে পড়া হয়ে যাচ্ছে। So this is the only secret. আমি জানি যে আমি তো মেজরিটেরিয়ান না, মেজরিটেরিয়ান মানে যারা মেজরিটি নিয়ে কথাবার্তা বলে। আমি যদি তোমাকে বলতাম যে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করো, এইভাবে এইভাবে হবে, then you'd probably like it, কারণ আমরা সবাই এমন কিছু শুনতে পছন্দ করি যে জিনিসটা রিয়েলিটিতে পসিবল না, আমরা রিয়েলিটি মানতে চাই না, বাট the reality is কোনো ফর্মুলা আসলে কাজ করে না। আমি হাজারবার দেখছি, কয়েকবার দেখছি, এরকম কোনো ফর্মুলা নাই।
একটা জিনিস তুমি সবসময় ফিক্স করতে পারো, সেটা হচ্ছে তোমার মোস্ট অ্যাক্টিভ আওয়ারে সব থেকে বেশি অ্যাক্টিভেটেড অবস্থায় জাগ্রত থাকা, ওই টাইমে সর্বোচ্চ কাজ করা, ওই টাইমে সর্বোচ্চ পরিশ্রম করা। এটা যদি তুমি করতে পারো, বাকি দিনটা তুমি নিজেরটা নিজে সাজাতে পারবা। আমি তোমাকে করে দেওয়ার কেউ না। তোমার কাজ একটা, সব থেকে অ্যাক্টিভ আওয়ার যেটা, ওই টাইমটাতে একদম অ্যাক্টিভ থেকে তোমার পড়ালেখাগুলো কভার আপ করে ফেলা, মেইন নিজের যে পড়াটা ওইটা কভার আপ করে ফেলা। দেন বাকি দিন তুমি যাই করো, বিশ্বাস করো আমার তোমার প্রতি এই বিশ্বাস আছে, তোমারও নিজের প্রতি আছে, কারণ তুমি কখনো এরকম একটানা 5-6 ঘন্টা 7 ঘন্টা পড়ো নাই। ওই টানা পড়াটা দেওয়ার পরে দিনের বাকি টাইমে তোমার এমনি 4-5 ঘন্টা বাইরে আসবে। I can guarantee you on that, ব্যক্তিগতভাবে বলতে পারি। এই জিনিসটা ফলো করে দেখো, মোটামুটি এক সপ্তাহ ফলো করো। ফলো করার পরে ভিডিওটার নিচে একটা কমেন্ট করে যায় যে ভাই হ্যাঁ আমি ফলো করছিলাম, আমার জিনিসটা কাজে আসছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।